আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকাই কাম্য। দোয়া করি সবার জন্য, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সকালবেলায় লাইভে আসতে পারিনি, আসছিলাম, তবে নেটওয়ার্কের কারণে বেশি সময় লাইভে থাকতে পারি না বিধায় আবার সন্ধ্যার পরপরই আমি লাইভে চলে আসলাম। আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা উপস্থিত হবেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের উত্তর নেবেন আশা করি ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন তা জানি না, তবে যুক্ত হয়ে যান সবাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য অগণিত ধন্যবাদ। যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، خصاله، صلوا عليه وآله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. لا إله إلا الله محمد رسول সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন? দেখা যাচ্ছে অনেকে যুক্ত হচ্ছেন, লাইক দিয়ে যান এবং যুক্ত হয়ে যান। যেহেতু সকালবেলায় আসছিলাম বিধায় এই নেটওয়ার্কের কারণে বেশি সময় থাকতে পারি না। এখন মাগরিবের নমাজের পর চলে আসলাম। ভাবলাম আজকে মাগরিবের নমাজের পরেই যাব ইনশাল্লাহ, তাই চলে আসলাম। আমি প্রতিদিন নিয়ম করেছি 8:30টার দিকে আসবো ইনশাল্লাহ, তবে আজকে একটু সকালবেলায় চলে আসলাম। প্রতিদিন রাত 8:30টার দিকে আমি আসি, ইনশাল্লাহ আসবো। আম্বিয়া বেগম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা ভালোই রেখেছেন। তবে আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা জানাবেন। আম্বিয়া বেগম, লাইক দেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য আপনাকে অসংখ্য। আম্বিয়া বেগম, আড্ডা, ধন্যবাদ। জি, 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 কিছু সময় আসলাম, তাই কিছু সময় আসলাম আড্ডা দেওয়ার জন্য। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য সবাইকে, সবাই লাইক দিয়ে যান, ধন্যবাদ সবাইকে। এবং আমি সকালবেলা আসছিলাম, সকালবেলায় তো আপনাদের সাথে গল্প করতে পারি না তিলাওয়াতের কারণে, তবে সকালবেলায় আমি নেটওয়ার্কের সমস্যা ছিল, তাই আর আসতে পারিনি। একটু ভালো না, আল্লাহ তাআলা যেন পুরাটাই ভালো রাখেন, এটাই দোয়া করি। আর আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে মোটামুটি ভালোই আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মোটামুটি ভালোই রেখেছেন। আল্লাহ তাআলা অশেষ মেহরবানি, আল্লাহ তাআলা ভালোই রেখেছেন। আমাকে চিনতে পারছেন? এটা কি বলেন, চিনতে পেরেছেন? আপনারা যে গল্প করেন, যেমন আমার আর ভাই আছেন, এই লোকটা শুরু হচ্ছে না, আলুর প্রদীপ, উনি আপনারা গল্প খুব সুন্দর করেন, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। আপনারা দুজনেই গল্প করেন এবং আপনার লোগো কি পাল্টিয়ে দিয়েছেন? রাজু, রাজু, ধন্যবাদ, ধন্যবাদ, চিনছি, জি, মাশাল্লাহ। অনেকে যুক্ত হচ্ছেন, যুক্ত হয়ে যান। আমি আসি কত সময় ইনশাল্লাহ আপনাদের সাথে কিছু গল্প করার জন্য আমি আসছি। তবে যেহেতু সকালবেলায় আপনাদের সাথে আমি গল্প করতে পারিনি, আর আমি টাইম দিয়েছি রাত 8:30টার দিকে, তবে আজকে মাগরিবের নামাজের পরেই চলে আসলাম। তে 8:30টার দিকেই লাইভ করার চেষ্টা করব। যেহেতু একটু সুযোগ পেয়েছি আমি আজকে, তাই আমি সকালবেলা আমি একটু মাগরিবের নামাজের পরেই আমি চলে আসলাম। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য গণিত ধন্যবাদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
জি, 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 ধন্যবাদ। আমার জন্য চা দিয়েছেন, চা তো সমস্যা নেই, পাশে থাকলে তো অবশ্যই চা খাইতাম। এরপরেও স্যার যে আপত্তিকর যে এটা আমাদের সামনে ধরে তুললেন, মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আপনি লাইভ করলে আমাকে জানাবেন কয়টার দিকে লাইভ করেন, আমি যাবো ইনশাল্লাহ আপনার লাইভে। بلغ العلا بكماله، كشف الدجى بجماله। আর সকালবেলায় আপনারা লাইভে আসবেন, যেহেতু কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত শুনবেন এবং বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা বাসা বাড়িতে থাকেন আর সবাই শিক্ষা দিবেন ইনশাল্লাহ। করি না, ও আচ্ছা, আপনি লাইভ করেন না, আচ্ছা, সমস্যা নেই। অনেকে যুক্ত হচ্ছেন, দেখা যাচ্ছে, যুক্ত হয়ে যান আরও যারা যারা আছেন। মাশাল্লাহ, বলছেন এমডি মাসুদ, এমডি মাসুদ, অসাধারণ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অগণিত ধন্যবাদ। সাইদ, মাশাল্লাহ। মাসুদ কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে বলেন। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আচ্ছা, এমডি মনিরুজ্জামান হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি মাসুদ, ঢাকা নারায়ণগঞ্জ থেকে, মাশাল্লাহ, ঢাকা নারায়ণগঞ্জ থেকে দেখার জন্য আপনাকে আমি সুনামগঞ্জ জেলা থেকে বলছি, সিলেট বিভাগ। সবার জন্য দোয়া, আল্লাহ তাআলা যেন সবাইকে নেক হায়াত দান করেন, দোয়া করি সবার জন্যই। যারা উপস্থিত হচ্ছেন প্রতিদিন সকাল 7:30টার দিকে উপস্থিত হবেন, প্রতিদিন কোরআন তেলাওয়াত শিক্ষা হয় বাচ্চাদেরকে সরাসরি নিয়ে। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ ভালো থাকার জন্য, আল্লাহ তাআলা যেন সবসময় ভালো রাখেন। আর আপনারা যারা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে প্রতিদিন দেখতে পান। কি করেন হুজুর? আমি, বলছেন এমডি মনিরুজ্জামান, আমি একটি এই যে একটা মক্তব আছে, মক্তবে আছি, আর একটি মাদ্রাসায় আছি, একটি কওমি মাদ্রাসা যেটা, আমি মাদ্রাসায় থাকি। সকালবেলা একটা মক্তব আছে, এই মক্তবে থাকি, মসজিদ আছে। আচ্ছা, বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মনিরুজ্জামান বলছেন, বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালোই রেখেছেন, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালোই আছি। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি সবার জন্য। তবে প্রতিদিন সকাল 7:30টার দিকে, আমি 7:45-এর দিকেই বেশিরভাগ, 45 বা এই টাইমটাতে 40 বা 45, এই টাইমেই আমি 7টা 45 বা 40, এই সময়টাতে আমি লাইভে চলে আসি। যেহেতু 7:30টায় দেওয়া, এই লাস্ট টাইম 7:30টায়, এর আগেও চলে আসি, সকাল 7:30, এর আগেও চলে আসি। আচ্ছা, এমডি বাসির, কিও আপনি না কি টিকটক করতেন? ও, আছে, আছে, ছোট্ট মোট্ট একটা আইডি আছে, মাঝে মধ্যে আমি ছাড়ি, মাঝে মধ্যে আমার এই সরাসরি লেখাগুলিও ছাড়ি এবং কিছু এই সারি, ভিডিও ছাড়ি আমি। আপনি কোথায় থেকে বলছেন ভাই? একটু কমেন্ট করলে ভালো হয়। এমডি মনিরুজ্জামান, হুজুর, আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না। ঘুম থেকে উঠতে পারবেন যদি পারেন, ইনশাল্লাহ উঠবেন, উঠার চেষ্টা করবেন, শরীর ভালো থাকবে। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, একটু কমেন্ট করলে ভালো হয়। একটু কমেন্ট করেন। আপনারা উপস্থিত হচ্ছেন, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, পাশে থাকবো, আর আপনারা আমার পাশে থাকবেন। লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। কে দিয়েছেন তা জানি না, তবে লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, এমডি বশির। আমি কিছু ছাড়ি, তবে আপনি কি টিকটকে, আপনি কি ইউটিউবে লাইভ করেন? লাইভ করলে আপনারা আমার এখানে যারা উপস্থিত আছেন সবাই যদি লাইভ করেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ওইটার সময় লাইভ করি। আমি রাধানগর থেকে বলছি, এমডি বাসির, আমি রাধানগর থেকে বলছি। আচ্ছা ভাই, কোন রাধানগর থেকে বলছেন বলেন তো দেখি, কোন রাধানগর, মানে এটা জেলা কোনটা, থানা কোনটা? এমডি মনিরুজ্জামান, হুজুর, আমার ইমো নাম্বারটা কি দেওয়া যাবে? ইমো নাম্বারটা আমার দেওয়া যাবে বলতে, আমারটা তো ইমো ব্যবহার করি না, এই জন্যই ইমো ব্যবহার হয় নাই। যে মোবাইলটাতে, এটার মধ্যে আমার কিছু ব্যবহার করা হয় না, যেহেতু আমি এটা দিয়ে সরাসরি লাইভ করি এবং ভিডিও করি, এই জন্য এটার মাঝে নেই। সরাসরি আমার এই নম্বরই আপনি পাবেন, যদি আপনার প্রয়োজন হয় দেবো ইনশাল্লাহ। আপনার বাড়ির সামনে থেকে, তো তাহলে আমার বাড়ির সামনে হলে বেলি রাধানগর বলা হয়, বেলি রাধানগর যেটা, এটাই তো আমাদের পাশে রাধানগর। আচ্ছা, রাধানগর। এখন তুমি আমার আত্মীয় হবে নাকি আমি তো বুঝতে পারতেছি না। রাধানগর কোন গ্রাম থেকে বলছেন, নাকি যে আর ওই যে নদীর পাড়ে গ্রাম একটা আছে এটা থেকে বলছেন, গ্রাম থেকে বলছেন? আসলে আমি চিনতে পারতেছি না নামে। আমার তো অনেকেই আত্মীয় আছেন এখানে, আমার শহরদূর অনেক মানুষ আছেন, অনেক আমার আপন চাচারাই আমার রাধানগর আছেন।
তুমি বলো, বলো, রাধানগরের কোন জায়গা থেকে বলছো, কোন গ্রাম? গ্রাম একটা আছে আপনার বেলির বাজারের পাশে, যেটা রাধানগর থেকে অনেক গ্রাম, ঘরগুলো সাইডে গেছেন এখানে। আর আরেকটা তো আছে এই সাইডে, পশ্চিম দিকে। এটা হচ্ছে মেইন রাধানগর। এমডি বসির, বলো দেখি। এমডি মনিরুজ্জামান, হুজুর, আপনি কি ইমো নামান? না, ইমো আমার এখানে নাই। নামাবো, এটার মাঝে আমি ইমো ব্যবহার করি না বিধায় অনেকখান থেকে আমি যে ভিডিওগুলো করি, তাহলে এটা কিছু সমস্যা দেখায়, মানে ভিডিও করতে পারি না কলের কারণে। এই জন্যই আমি যখনই না, আলাদা আমার নম্বর আছে, আমি এই নম্বরেই অনেকে যারা চায় প্রয়োজন আমি দিয়ে দিই। তবে আমার ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমি দেবো। ওখানে দেই নাই, অনেকে বলছেন দেওয়ার জন্য, দিব ইনশাল্লাহ। মনিরুজ্জামান, আপনার সাথে কিছু কথা ছিল, ইনশাল্লাহ কথা হবে। আম্বিয়া বেগম, মাশাল্লাহ, মাশাল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বলছেন কে? স্বাধীন, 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 আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমার লাইভে আসার জন্য অসংখ্য অগণিত ধন্যবাদ। এই সবাইকে ধন্যবাদ জানাই, আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। তবে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিদিন লাইভে আসার চেষ্টা করবেন প্রতিদিন। বলছেন, হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি কোথায় থেকে বলছেন দেখি, আপনি কমেন্ট করেন তো দেখি কোথায় থেকে বলছেন। আমি মাগরিবের নামাজের পর আসি, আবার এই 8:30টার দিকে আসি, কিছু সময় দুরূদ শরীফ পড়ি তাই। আর মাগরিবের নামাজের পরে তেমন প্রতিদিন আসি না, হঠাৎ চলে আসি। এমডি লিটন, হুজুর, <laughs> বড় সুন্দর একটা উত্তর বলছেন, সুন্দর একটা বলছেন। এটা মুখো লওয়া মাত্রই দোয়া পড়া হয়ে যায়, বুঝছেন? এটা কওয়া মাত্রই দোয়া হয়ে যায়। স্বাধীন, রাজশাহী, ধন্যবাদ রাজশাহী থেকে বলার জন্য এবং রাজশাহী থেকে দেখার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি সুনামগঞ্জ জেলা থেকে বলছি। কমেন্টে বলার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রতিদিন সকাল আমার লাইভে আসবেন, আর মাগরিবের নামাজের পর আবার আমি সকাল, মাগরিবের নামাজের সবসময় না, তবে রাত 8:30টার পরে আমি আসার চেষ্টা করি। তবে আজকে নাও আসতে পারি, আগামীকালকে থেকে আসতে পারি। তবে মাগরিবের নামাজের পর চেষ্টা করুন প্রতিদিন লাইভ করার। তবে সকালবেলায় প্রতিদিন লাইভ চলে, এটা প্রতিদিনই লাইভ চলে, মাঝে মধ্যে মিস্টেক্স হয়। এমডি লিটন, সিলেট সুনামগঞ্জ নি আপনার বাড়ি? জি, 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 আমি সিলেট সুনামগঞ্জ থেকে বলছি। আচ্ছা, সুনামগঞ্জ জেলা, সিলেট বিভাগ। এমডি লিটন বলছেন, সিলেট সুনামগঞ্জ নি আপনার বাড়ি? জি, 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 আমি সিলেট সুনামগঞ্জ থেকে বলছি। সুনামগঞ্জ, বিশ্বম্ভরপুর উপজেলা, আর কর্মরত আছি তাহিরপুর উপজেলা। কে কোথায় থেকে বলছেন কমেন্ট করেন, আমি বেশি সময় থাকবো না, চলে যাব, যেহেতু সময় হয়ে যাচ্ছে। সাদিন বলছেন, হুজুর, আপনার বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো। আপনারা কেমন আছেন? আপনাদের বাসার সবাই কেমন আছেন? এমডি লিটন, আমিও তো খাঁটি সিলেটি। ভাই, কোন জায়গা থেকে বলছেন খাঁটি সিলেটি? আপনি তো বলছেন নারায়ণগঞ্জ থেকে। এরপরে আমি সিলেট থেকে, আম্বিয়া বেগম, আমি সিলেট থেকে। সিলেট কোন জায়গা থেকে বলছেন আম্বিয়া বেগম? আমি তো সুনামগঞ্জ জেলা থেকে বলছি, বিশ্বম্ভরপুর উপজেলা, কর্মরত তাহিরপুর উপজেলায় আছি। অনেকে কমেন্ট করছেন, লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য সবাইকে। তবে প্রতিদিন সকাল 7:30টার দিকে আসার চেষ্টা করবেন। এমডি লিটন, আম্বিয়া খাতুন, তোমার উপজেলার কোনটা? এমডি লিটনে বলছেন আম্বিয়া খাতুনকে। আম্বিয়া খাতুন, আপনি উত্তর দেন, যদি আপনি থেকে থাকেন তাহলে ও উত্তর দেন, আপনি কোন জায়গা থেকে বলছেন। আমি আছি যেটা তাহিরপুর উপজেলা, আপনারা জানেন, অনেক পর্যটক বর্ষার মৌসুমে চলে আসেন। এখন টাঙ্গুয়ার হাওর দেখে এবং পাহাড়ি এলাকার যে দৃশ্যগুলো, খুব সুন্দর দৃশ্য দেখা যায়, এই জায়গাগুলো দেখে তারা। আম্বিয়া বেগম, জেলা সুনামগঞ্জ। তাহলে আম্বিয়া বেগম, জেলা সুনামগঞ্জ, কোন থানা থেকে বলছো? আমিও তো সুনামগঞ্জ জেলার। আপনি পরিচয় দেন। আমিও তো সুনামগঞ্জ জেলার, আমি বিশ্বম্ভরপুর উপজেলার আর কি, আর কর্মরত আছি তাহিরপুর উপজেলা। তাহলে তো আমরা এক জেলার মানুষ। কোন জেলা থেকে, কোন থানা থেকে বলছেন?
বেশি সময় থাকবো না, চলে যাব, যেহেতু সময় শেষ হয়ে যাচ্ছে। লিটন, তে আঞ্চলিক ভাষায় কথা বলতে পারেন? আঞ্চলিক ভাষায় তো এই যে আমি যে বলতেছি, এটা কি আঞ্চলিক ভাষা? হয় নাই। আচ্ছা, আম্বিয়া বেগম, জেলা সুনামগঞ্জ, থানা জগন্নাথপুর, বাড়ি শ্রী রামেশ, ও, শিরামিশি, শিরামিশিনি, বাড়ি শিরামিশি, শ্রী রামিশি, হ্যাঁ, চিনছি। হ্যাঁ, বাড়ি শিরামিশি, শিরামিশি, শিরামিশি। আম্বিয়া বেগম, হ্যাঁ, থানা জগন্নাথপুর। আমি কোন কোন জায়গায় থাকি আপনাকে বলছি, আমি কোন কোন জায়গা থেকে, আমি লজিং থেকে লেখাপড়া করেছি। থাকছি রসুলগঞ্জ বাজার মাদ্রাসাত। এরপরে লজিং রয়েছিল কচুরকান্দি। এরপরে আমার আর একটা লজিং ছিল ভাটিপাড়া, বুড়াইয়া, বুঝছেন নি? এরপরে শিরামিশিও পাশাপাশি, আমার পাশাপাশি আছেন। আমি এই জায়গাতে লজিং ছিলাম অনেক দিন, আম্বিয়া বেগম, আমি এই জায়গাতে লজিং ছিলাম। শিরামিশি আমি চিনছি, শিরামিশি, এবং এখানে পাশাপাশি আছে মিরপুর, এরপরে আছে এই গ্রামগুলা যে, আরও অনেক জায়গা আছে, নৈরমপুর, তালুপাট, এরপরে আছে এই আমি যে যে জায়গাগুলি জানি, লাউতলা, রসুলগঞ্জ, লামা লাউতলা যেটা হয়, পাটলি, এরপরে আছে আরও জিগলি ও আরও অনেক গ্রাম পাশাপাশি আছে। এগুলিতে আমি থাকছি, মানে আশেপাশের নাম শুনছি, তবে লজিং থাকছি আমি কচুরকান্দি। এমডি লিটন, আম্বিয়া বেগম, তোমার বিয়া আগাইছেন নি? ও, এটা তো আমি জানি না আম্বিয়া বেগমের অবস্থা, তবে জানি না। তবে আম্বিয়া বেগম অবশ্যই শিরামিশির, যেহেতু শিরামিশি গ্রাম, অবশ্যই আমি চিনমু শিরামিশি, আমি আশেপাশে ছিলাম। <clears throat> আপনি তো অবশ্যই আমি যে নামগুলি বলছি, এগুলি আপনি অবশ্যই চিনেন। <clears throat> আমার প্রাণে মদিনা, আমার প্রাণের মদিনায়। এমডি লিটন বলছেন, আমি মালয়েশিয়া থেকে লাইভটা দেখতেছি, কেমন আছেন? এমডি আমজাদ, এমডি আমজাদ, আমি মালয়েশিয়া থেকে লাইভটা দেখতেছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া থেকে দেখার জন্য ভাই আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ। এই কারেন্টটা নিয়ে গেছে, এই মুহূর্তে কারেন্টটা নিয়ে গেছে। এই মুহূর্তে কারেন্টটা নিয়ে গেল বিদায় আর বেশি সময় থাকতে পারতেছি না। সবাই প্রতিদিন আমার সকালবেলার লাইভে চলে আসবেন, সকালবেলার লাইভে চলে আসবেন প্রতিদিন ইনশাল্লাহ। আর সবাই পাশে থাকবেন। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই মুহূর্তে কারেন্টটা নিয়ে গেছে, আর বেশি সময় থাকতে পারতেছি না বিদায় অফ করতে হয়। সকালবেলায় লাইভে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে নেক হায়াত দান করেন এবং ভালো রাখেন, সুস্থ রাখেন, সবসময় ভালো রাখেন। এবং আমজাদ ভাইকে যেন আল্লাহ তাআলা, উনি প্রবাসী, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং আল্লাহ তাআলা যেন শরীর সুস্থ রাখেন, সব সময় আল্লাহ তাআলা যেন ভালো রাখেন, এটাই দোয়া করি। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভে যুক্ত হয়েছেন সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে নেক হায়াত দান করেন, সবাইকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন, আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করেন, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, দোয়া কামনা সবার কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু লাইভ বন্ধ করে দিতেছি, যেহেতু কারেন্টটা চলে গেছে তাই।